দর্শক, স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আমি আজ অনেক দিন পরে বাড়ি এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পথের মাথায় দাঁড়িয়ে আছি। তো সামনে বাড়ি যাব, আর শুনেছি বাড়িতে একটা বড় আকারের ভীমরুলের চাক, যেটা ভীমরুলের বাসা বেঁধেছে, ওইটার সংবাদ পেয়ে এসেছি। ওইটা ভাঙার চেষ্টা করব। তো দেখি এখানে কোথাও আছে বাড়ির পথে। সামনে আমি লিঙ্কনকে দেখছি। মামা, ভীমরুলের চাক কোথায়? এই জায়গায়, এখানে আমার মাথার উপরে? কি বলে, এই পথের উপরে? ও মাই গড, অনেক বড় চাক। দর্শক, আমি যদি একটু জুম করে দেখাই, এই যেটা পেয়েছি।
এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের
বাবু মিডিয়া গাইবান্ধা।
ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।